আমি গো শিবু, শিবু খুলো, কি করছো তুমি? এই দেখো খুলো ওখানে, গোটায় খুলো, ওখানে খুলো, খুলবে দেবে যাবে।
এটা কাজে হাতে এবার চলে গেল।
হুম, এই যে এই লোকটা তোমার কিছু পয়সা দান করবে লিও, বুঝলা?
ঠিক আছে,
হ্যাঁ
কিছু পয়সা দিবে ও লিও তুমি, তাই বলছি।
আচ্ছা,
ওই দেখা দেখা।
ভালো আছেন?
ভালো আছি, কোন রকম আছি, খুব ভালো নাই,
ও, একাই থাকেন?
একাই থাকি,
আর কেউ থাকে না?
আর কেউ থাকে না।
ও,
ওই বেটায় লাতি আছে, লাতি লাতি আছে, তারা হয়েছে পরীক্ষাতে, তাই গেল।
লাতি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কে কে থাকেন?
আর কেউ নাই, ওই লাতি আছে আর আমি আছি।
আর বউ তো কেউ নেই?
না না, ও মারা গেছে,
বেটা
বড় বেটা নাই, মারা গেছে,
মারা গেছে? ও, তাহলে আপনি আর নাতি থাকেন।
বড় বেটা মারা গেছে। হ্যাঁ,
আর রান্না বান্না কি করে
রান্না বান্না লাতি করে।
লাতি?
হ্যাঁ, বসেন বসেন।
হ্যাঁ বসছি, বসেন।
হরে কৃষ্ণ, জয় রাধা। আর ঠাকুরকে দেখছি, ডাক্তার পড়ে আছি, কবে যাবো এখন তাই দেখি।
আর কাজ কাম কেউ করে না?
কাজ কাম কে করবে?
পারেন না?
আমি কাজ করতে পারি না,
আর নাতি ছোট তো এখন নাকি?
আমি ওই রাতিতে আছে দেখা করে
ও, এখানে ঘুমান?
এখানে ঘুমাই।
ও, আর নাতি কোনো কাজ ছোট নাকি এখন?
ছোট এখন স্কুলে পড়াশোনা করছে।
পড়াশোনা করছে?
হুম, ও এবার মাধ্যমিক দিলে।
কিসে পড়ে? মাধ্যমিক? কোনো কাজ করে না?
না
আচ্ছা, এখানে দুই দুই নাতি ঘুমান
হ্যাঁ, দুজনে থাকি।
এখানেই? খাওয়া দাওয়া করেছেন কিছু সকালে?
খাওয়া দাওয়া করিনি বাবা কিছু,
করেননি?
আসবে তারপরে।
এখনো কিছু খাননি?
না না, ওরা আসুক, স্কুল থেকে আসুক,
ও, ওই খেতে দেয় নাকি?
ওই খেতে দেয়।
ও, আর দুপুরে ভাত?
দুপুরে ভাত হবে, আসবে এসে স্কুল গেছে, স্কুলে আসবে এসে, আসবে এসে ভাতটা পেন দেবে, তখন ওই খাবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও নিজেই ভাত চাপায়?
নিজে।
ও, এই গ্যাসটাতে নাকি?
গ্যাস গ্যাসে চাপিয়ে দেয়।
ও, আমার বাড়ি নলহাটি,
ঠিক।
নলহাটি থেকে আসছি।
আচ্ছা
লোককে দান টান করি পয়সা।
আচ্ছা, ঠিক আছে।
তো আর কখন রান্না চাপাবে নাতি?
এই আর আধ ঘন্টা পরে আসবে।
আধ ঘন্টা পরে আসবে। আর বেটা কদিন আমাকে মারা গেছে?
বেটাও অনেকদিন হলো মারা গেছে, ও বোম্বাই মারা গেছে।
অনেকদিন হলো। বোম্বাইয়ে কাজ করতো নাকি?
ওখানে গেছি কাজ করতে করবে গিয়েছিল নিয়ে বাস।
কাজ করতে গিয়ে মারা গেছে?
হ্যাঁ, ও হঠাৎ মানে এমনি স্ট্রোকে মারা গেছে।
ও, স্ট্রোক হয়ে?
হ্যাঁ, স্ট্রোকে মারা গেছে।
আর কেউ নেই তাহলে?
আর ছেলে পিলে আছে আর
ও ছেলেপেলে আছে, আসে না?
আসুন,
আসে না?
চিনে চিনবে না আসবে না। একবার ছেলে একবার আসছিল, একবার এসেছিলো, এসে আর এই বলে যে এসে বাবা তোমাকে নিয়ে যাবো, তো বাস ওই নিয়ে যাবো কি ওই চলে গেল, আর এলো না।
হ্যাঁ হ্যাঁ, ছেলে আর এলো না। একটাই একটাই বেটা ছিল,
এখন বড় বড় বেটা একটাই, একটাই।
একটাই ছেলে।
আর
আর বড় ছেলের বউ?
বড় ছেলের বউ সব সময় ঠিক আছে
হ্যাঁ, ওইখানেই কেউ আসে না?
না, চেনে না তো কী করে আসবে? বোম্বাই থেকে এটি আছে, বোম্বাই
আচ্ছা, তো সংসারটা চলে কি করে?
সংসার চলছে, খুব কষ্ট করে চলছে,
কষ্ট করে।
কষ্ট করে চলছে।
ঠিক আছে।
আমি তার কাজ কিছু করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকাটা রাখেন।
আমি মায়ের মধ্যে থাকি বসে,
মায়ের মন্দিরে থাকেন?
আমি যে একবার করে যেয়ে মায়ের মধ্যে থাকি।
হ্যাঁ হ্যাঁ, আবার আসবো,
আচ্ছা, জয় মা কালী।
আবার আসবো, কোনো দরকার হলে আবার দিয়ে যাও টাকা।
আসো আসো বাবা,
হ্যাঁ ঠিক আছে, কেঁদো না দাদা। ঠিক আছে, ভালোভাবে থাকো, আসছি। হুম,
আচ্ছা বাবা।
হ্যাঁ।